আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে যোগদুলাল বাজার, রাস্তা খনন করতেছে, রাস্তার কাজ চলতেছে। তো এখন আমাদের গাড়িটা ছাড়লো, মিশুক মিশুকটা ছাড়লো। এটা হচ্ছে যোগদুলাল বাজারের বড় ব্রিজ, নদীর একটু ব্রিজটা ভালোই বড় আছে। তো এটা হচ্ছে এখানে বড় একটা মহিষ জবা করছে, বিশাল বড় মহিষ। এই মহিষগুলো গোস্ত কাটতেছে আর ভাগ দিচ্ছে। বিশাল বড় মহিষ, এই যে মহিষের মাথাটা। তো এখান থেকে আবার রওনা দিলাম, পুরো রাস্তাটায় কাজ চলতেছে। তো এখানেও আবার গরু জবাই করছে, প্রায় তিনটা গরু জবাই করছে। এই যে এখানে একটা জবাই করছে, দেখতে পাচ্ছেন, এখানেও ভাগ দিচ্ছে। আর সাইডে তো রাস্তা খনন কাজ চলতেছে, রিপেয়ারিং কাজ রাস্তায়। যে এখানে আরেকটা গরু জবাই করছে, তিন গ্রুপ টোটাল। তো আঠাশ তারিখে এটা। তো আমি শঠিবাড়ী যাইতে এর এই ভিডিওটা করা হয়েছে। প্রচুর ধুলাবালি রাস্তায়, তো দেখাই যাচ্ছিল না। এটা হচ্ছে মির্জাপুর। তো মির্জাপুর থেকে যাচ্ছি বড় মির্জাপুর, ভিতরে রাস্তা রাস্তাটা দিয়ে। তো অনেকগুলো লোক দেখতেছে, এখানে আলু খনন কাজ করতেছে এই ভিউয়ে, শিল আলু। তো রংপুরের বিখ্যাত এবং নাম নাম করা আলু, শিল আলু। তো বাচ্চা দুইটা খেলতেছে। পুরোটা পুরোটাই ভিডিও করছি শঠিবাড়ী পর্যন্ত, যোগদুলাল থেকে শঠিবাড়ী। তো আপনারা গ্রাম বাংলার রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা মোটামুটি ভালো, কারণ গ্রামের রাস্তা যেখানে সেখানে গল্প। এটা হচ্ছে রবি টাওয়ার, রবি গ্রামীণ। তো সামনে একটা খামার আছে এই পুকুরের সাথে। এখানে আগে ব্রয়লার মুরগি পালতো, তো এখন হাঁস পালতেছে। বেজিং, যেটা ব্রয়লার মুরগির মতোই, ওই হাঁসটা প্রচুর মাংস হয়। তো আমরা বড় মির্জাপুরে রাস্তায় আমরা ঢুকতেছি, সামনে এটা মসজিদ। তো সামনে প্রাইমারি স্কুলটা আছে, এটা হচ্ছে প্রাইমারি স্কুল।
আবার এখান থেকে রওনা দিচ্ছি। তো এই স্কুলটা, প্রাইমারি স্কুলটা কাজ করছে এখন, সামনে গেট এবং চারদিক দিয়ে ওয়াল তৈরি করছে। তো এখন সৌন্দর্য আরো বেশি ভালো দেখাচ্ছে। এখন আমরা রানিংয়ে এই গ্রামের ভিতর দিয়ে রাস্তাটা গেছে। তিন রাস্তার মোড়, একটা হচ্ছে বড় মসজিদ মির্জাপুর, ওই ভিতর দিয়ে একটা রাস্তা, এটা হচ্ছে সাইডের রাস্তা। তো এই গাড়িটা সাইড রাস্তা দিয়ে ঢুকাই দিলাম, গ্রামের ভিতর দিয়ে যে রাস্তাটা গেছে পুরো রাস্তাটাই রিপেয়ারিং কাজ চলতেছে।
একে মুসলমান একে ইয়া। এই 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 সাইডে দেন।
তো এখন আমরা প্রায় এটা তিন রাস্তা মোড় চলে আসলাম, এখন প্রায় শঠিবাড়ির কাছাকাছি। এই সামনে আর একটা, এখানে নতুন বিল্ডিং এ কাজ চলতেছে, কারো মনে হয় স্বপ্ন পূরণ হচ্ছে। এই আমরা শঠিবাড়িতে মেন রোডে উঠে উঠে পড়লাম। তো এলজিডি গোডাউনটা যে সামনে আছে, এটা হচ্ছে অটো। এখানে এই যে এলজিডি গোডাউন, আবু শহীদের সেই ছবিটা। এখানে হচ্ছে ওয়াশকোপ, অটোর ওয়াশকোপ, এখানে কাজ করা হয়, অটোর নতুন অটো তৈরি করে দেয় এখান থেকে। তো আজকে শুক্রবার, এই জন্য বন্ধ। সামনে অটোগুলো কিছু কিছু বাইরে আছে, এগুলো অটোর বডি, এই অটো তৈরি করছে, বডিগুলো তৈরি করে রাখছে। তো আমরা মিঠু টেলিকমের সামনে যাচ্ছি, এটার সামনে এই ওয়ালটা এলজিডি গোডাউন। তো এগুলো দোকান। এই ছুটি বাড়ির ভিতরে ঢুকে গেলাম। এই সামনে এই বট গাছটা, এটা হচ্ছে মিঠু টেলিকমের দোকান। তো এখান থেকে আমরা পার হয়ে গেলাম। আমরা অটো স্ট্যান্ডে চলে আসলাম। এটা হচ্ছে বালুয়া রোড, এখান থেকে ডাইরেক্ট মন্ডল মন্ডল বাজার, তারপর চৌপতি, মুসলিম বাজার, এই রোড দিয়ে ডাইরেক্ট শঠিবাড়ি থেকে যাওয়া হয়। তো এটা হচ্ছে গোস্তহাটি, এখানে সব গরু গরু জবাই হয়, মহিষ জবাই হয়। এটা মেন রোড, রাস্তার রিপেয়ারিং কাজ চলতেছে। তো এই গাড়িগুলো যাচ্ছে মেন রোডে।
তো রাস্তাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। রাস্তার কাজ সম্পূর্ণ হইলেই মানে পুরা দমে গাড়িটা রানিংয়ে যাইতে পারবে এবং তাড়াতাড়ি যাইতে পারবে। এই যে রাস্তার ওই সাইডে কাজ চলতেছে, রড বাঁধতেছে। তো আমরা উদ্দেশ্য আসছিলাম মোবাইল কিনতে
কার কে
শঠিবাড়িতে। তো আবার মসজিদে একটা আমরা অনুষ্ঠানে অংশগ্রহণ করছিলাম।
হাবুড়া গাড়ি
এস আলম গাড়ি, এটা হচ্ছে শহীদপুর থেকে আসছে এই গাড়িটা, দেখতে পাচ্ছেন শহীদপুর থেকে এই গাড়িটা আসছে। আসাদ ওই সাইডেও কাজ চলতেছে, রড বান্ধা। পুরা সুটি বাড়িটাই চিত্রটাই ভিন্ন রকম, একবার দোকানপাট ভাঙচুর করে দেখতেছেন তরমুজ, তরমুজ বাইর হয়ে গেছে, অনেকটা সুস্বাদু ফল। তরমুজ সাইজগুলো অনেক সুন্দর। তো আমি একটা ছোট তরমুজ নিয়ে আপনাদেরকে দেখাবো,
তরমুজগুলো ভালো,
অনেক সুন্দর লাল হয়ে গেছে। তো ষাট টাকা করে কেজি চাচ্ছে তরমুজের কেজি।
তরমুজটা খুব সুন্দর, খাইতে অনেক ভালো, ছোট একটা।
আপনারা আপনারা শঠিবাড়ি থেকে ষাট টাকা কেজি তরমুজ নিতে পারবেন। তো এগুলো হচ্ছে মালটার দোকান, মালটা, কমলা। তো এটা হচ্ছে যেটা প্রথমে মালটাগুলো উঠাইলো, কমলাগুলো উঠাইলো, ওটা হচ্ছে এই চাচার ছেলে। তো এখানে খেজুর প্রায় ছয় সাত প্রকারের আছে, মালটা আছে, তারপর আঙ্গুর আছে, খেজুর চার প্রকার পাঁচ ছয় প্রকারের আছে। তো এখানে সৌদি আরবের সব কিছু প্যাকেটিং খেজুর পাওয়া যায়। ওই খোলা খেজুর ওইদিকে দেখাইলাম, এই যে মালটা, মালটাগুলো চকচকা, এখানে মানে ভেজাল মুক্ত সব কিছু। এখান থেকে আমি প্রায় সময় নিই,
এই তো ভালো, ভালো আছে।
তো মোটামুটি দামও কম রাখে। তো আপনারা যাচাই করে যে কোনো জিনিস নেবার আগে অনেক যাচাই করবেন। এই যে ভাইটা দোকানদার, ওটা হচ্ছে ওর বাবা। তো মাঝে সাঝে ওর বাবা বসে, মাঝে সাঝে ওই চাচা বসে। তো এই দোকানগুলো কিছু কিছু দোকান আছিল ভিতরে, তো ঘরগুলো ভাঙে এখন সবাই বাইরে দিছে। এই দোকানটা বাইরে ছিল, যে ভাইটা দেখাইলাম, এই তিন চারটা দোকান বাইরে ছিল, বাকি বাদ কিছু কিছু দোকান ভিতরে আছিল। তো সবারে জায়গাটা ভিন্ন ভিন্ন হয়ে গেছে।
এটার দাম কত? ছয়শো পঞ্চাশ।
দেখতে পাচ্ছেন এটা আরেকটা দোকান, এই দোকানটা ছিল ভিতরে, এই সামনে ভিতরে ঘরের ভিতরে। তো এই ঘরটা ভাঙা হয়েছে। এখান থেকেও অনেকবার খেজুর কিনা হয়েছে। তো এখানেও প্রায় চার পাঁচ তিন চার প্রকারের খেজুর আছে, আঙ্গুর, আপেল।
তো আমরা শুক্রবারে বড় মসজিদে এই লাইনে সজায় বড় মসজিদের রাস্তা ওই যে দেখতে পাচ্ছেন, বড় মসজিদের কাজ করতেছিল, এই সোজা যাচ্ছি।
হ্যাঁ,
তো আমরা শুক্রবারের নামাজটা এখানে পড়লাম শঠিবাড়ী মসজিদে।
এগুলো সব হচ্ছে কাপড়ের মার্কেট,
তো এখানে আজকে একটা অনুষ্ঠান আছিল, বিদায় অনুষ্ঠান ইমামের।
এগুলো সব কাপড়ের মার্কেট। মুন্না।
তো আমরা এখানে শরিক হয়ে খুব আনন্দিত লাগলো এবং ইনশাল্লাহ। এটা হচ্ছে মুন্না স্টোর। তো এখান থেকে মাঝে সাঝে মালামাল কিনা হয়। আমরা যে মেসে আমরা খাওয়া করি, যে মেসে আমরা কোম্পানির লোক কেনাকাটা করি। তো এই মানুষটাও ভালো। এখানে হচ্ছে ডিমের পাইকারি, তো চল্লিশ টাকা করে ডিমের হালি এখানে পাইকারি বিক্রি করে এই ভাইটা। অন্যান্য দোকানে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা হালা নেয়, তো এখানে দশ টাকা করে পিস নেয়। তো এই লোকটা ভালো, তো আপনারা দাম দর করে নেবেন। এখানেও আপনার পাইকারি মালামাল দেয় কম রেটে, হালকা সীমিত লাভ করে। তো এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন বেশি বেশি মানুষ দেখার জন্য।
দাদা আসসালামু আলাইকুম।
এবং এই যে চাচাটা আমাদের পরিচিত।